মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের আজ কিন্তু প্রথম সেমিফাইনাল হতে চলেছে এবং প্রথম সেমিফাইনালে মাঠে নামতে চলেছে দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ড এবং দুই শক্তিশালী দল। ফলে ইতিমধ্যে আমরা যদি দেখি গ্রুপ পর্বের ম্যাচে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের বিরুদ্ধে ধরাশায়ী হয় এবং তাদের ব্যাটিং লাইন আপ রীতিমতো ব্যর্থ হয় এবং যার ফলে কিন্তু ইংল্যান্ডের কাছে হারতে হয় দক্ষিণ আফ্রিকায়। যদিও তার পরবর্তী সময় তারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং ঘুরে দাঁড়ানোর ফলেই ভারত, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, পাকিস্তান একাধিক দেশকে হারানোর সুবাদে তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছেছে। উল্টোতে ইংল্যান্ড ইংল্যান্ড তারা কিন্তু যথেষ্ট শুরুটা করেছিল এবং শুরু করার ফলে কিন্তু তাদের ব্যাটিং বোলিং দুই বিভাগে কিন্তু যথেষ্ট ভালো ফল করেছে এবং যার ফলে কিন্তু দুই দলই সেমিফাইনালে পৌঁছে। সেমিফাইনালে বিশেষ করে ভারতের পরিবেশে এই দুই দল কী অবস্থায় পৌঁছায়, কারণ দক্ষিণ আফ্রিকার কথা যদি বলা হয়, দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপের অন্যতম ভরসা আমরা প্রত্যেকেই জানি, ব্যাটিংটা তাদের ভরসা, পাশে বোলিং। এবং ইংল্যান্ডের এবারের বিশ্বকাপে খুব একটা খারাপ হয়নি ইংল্যান্ড, কারণ ভারতকে যেভাবে ইংল্যান্ড হারিয়েছে, বিশেষ করে ভারতের বিরুদ্ধে দুশো তিরানব্বই রানের লক্ষ্যমাত্রা দিলে শেষ পর্যন্ত ভারত কিন্তু থেমে যায়, চার রানে ভারতকে হারায়, ঘরের মাঠে ভারতকে হারা সেটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। দক্ষিণ আফ্রিকা তারাও কিন্তু ঘরের মাঠে ভারতকে হারিয়েছে, যেভাবে বিশ্বকাপের উদ্যোক্তা ভারত, ফলে ঠিক সেখানে এই দুই দলের সেমিফাইনাল যখন, আর বিশেষ ক্রিকেটের ক্ষেত্রে যদি আলোচনা করে, ক্রিকেটের ক্ষেত্রে দুই সবচেয়ে বেশি হাড্ডাহাড্ডি লড়াই যদি হয় তা হচ্ছে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যে। দুই দল কেউই কিন্তু এক ইঞ্চি কাউকে জমি ছেড়ে দেবে না, কিন্তু সেমিফাইনালের মতো ম্যাচে যেভাবে মহিলারা মাঠে নামছেন তার জন্য মুখিয়ে কিন্তু গোটা ক্রিকেট বিশ্ব। এখন দেখার বিষয় এই ম্যাচে বিশেষ করে দক্ষিণ আফ্রিকা যেভাবে গ্রুপ পর্বের ম্যাচে প্রথমে ইংল্যান্ডের কাছে হেরে যায়, ফলে আজ তাই কিন্তু জবাব দেওয়ার লড়াই এবং সেই জবাব দেওয়ার কিন্তু রীতিমতো মুখিয়ে আছে দক্ষিণ আফ্রিকার ক্রিকেট দল। এবং ঠিক সেই রকমভাবে টিম কিন্তু সাজানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ফলে প্রথমত লক্ষ্য তাদের প্রথম রাউন্ডে যেভাবে একশোর কম রানে অল আউট হয়ে যায় সেইটা জবাব দেওয়া, পাশাপাশি ম্যাচ জিতে ফাইনালে পৌঁছানো। এখন দেখা যাক কোন দল আজকের ম্যাচ জিতে ফাইনালে পৌঁছায়।